জমিতে মামলা চলাকালীন সময়ে জমি ক্রয় বিক্রয় করা যাবে কিনা, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। আমি সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। একটা বিষয়, একটা জমিতে যদি কোনো ধরনের মামলা চলমান থাকে তাহলে এই জমিটা ক্রয় বিক্রয় করা যাবে কিনা। মামলা ধরেন দেওয়ানি মামলা বা ক্রিমিনাল মামলা, যদি একটা জমিতে ক্রিমিনাল মামলা চলমান থাকে সেক্ষেত্রে আপনি জমি ক্রয় বিক্রয় করতে পারবেন, সেক্ষেত্রে কোনো আইনি বাধা নেই। তবে যদি দেওয়ানি মামলা চলমান থাকে সেক্ষেত্রে কোর্ট থেকে যদি কোনো ধরনের নিষেধাজ্ঞা থাকে যে এই জমিটা ক্রয় বিক্রয়ের উপর নিষেধাজ্ঞা কিংবা নামজারির উপর নিষেধাজ্ঞা আছে, সেক্ষেত্রে আপনি যদি ক্রয় বিক্রয় বা নামজারি করতে চান সেটা অবৈধ, সেটা অনিয়ম হিসেবে বিবেচিত হবে। যদি কোনো ধরনের নিষেধাজ্ঞা না থাকে সেক্ষেত্রে মামলা চলাকালীন সময়েও আপনি চাইলে জমি বিক্রি করতে পারবেন। তবে যে কিনবে তার উপর একটা রিস্ক থাকবে, কারণ আপনি যদি মামলাতে হেরে যান বা আপনি যদি মামলায় যদি না জিতেন সেক্ষেত্রে যার যাকে আপনি এই জমিটা বিক্রি করবেন তার হস্তান্তরকৃত দলিলটা বাতিল বলে বিবেচিত হবে, গণ্য করা হবে। সুতরাং এই মামলা চলাকালীন, বিশেষ করে দেওয়ানি আদালতে মামলা চলাকালীন সময়ে জমি ক্রয় বিক্রয় করাটা আমি মনে করি ভালো না, সেটা একদম নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ক্রয় বিক্রয় না করাটাই উত্তম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।